আসসালামু আলাইকুম, Casual Cooking পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি কাঁঠালের বিচি সংরক্ষণ দেখিয়ে দেবো। এখন আমরা কাঁঠালের এই রোয়াটা খাওয়ার পরে যে বিচিটা থাকে, এই বিচিটা আমি সংরক্ষণ আপনাদের দেখিয়ে দেব। আমি কাঁঠালের বিচিগুলো কিন্তু ধুয়ে একটু রোদে দিয়ে দিয়েছিলাম, শুকিয়ে গিয়েছে, তাই আর আমার ধুয়ে নেওয়া লাগবে না। তাই আমি এবার প্রেশার কুকারে সিদ্ধ করে নেব। আপনারা চাইলে হাঁড়িতেও সিদ্ধ করে নিতে পারবেন। আমি দেখতেই পাচ্ছেন আমি প্রেশার কুকারে সিদ্ধ করে নিচ্ছি। আমি বিচিগুলো সিদ্ধ করে নিয়েছি, দেখতে পাচ্ছেন বিচি কিন্তু গরম ভাব উঠতেছে। কিছুক্ষণ এভাবে রেখে ঠান্ডা হয়ে গেলে তারপরে হাত দিয়ে ছুলে নিলে হবে। ঠান্ডা হয়ে গেলে তারপরে এভাবে বিচিগুলো আপনারা হাত দিয়ে ছুলে নিয়ে দেখেন, হাত দিয়ে কিন্তু সুন্দর ছোলা হয়ে যাচ্ছে। এইভাবে হাতেও ছুলে নিতে পারবেন, আপনার বটি দিয়েও ছুলে নিতে পারবেন। আর যদি লালটা ছুলে নিতে চান তাহলে লালটাও আপনারা বটি দিয়েও ছুলে নিতে পারবেন, এরপরে খোসাটা ফেলে আবার হাত দিয়ে এভাবে ছুলে নিতে পারবেন। আর অল্প অল্প যেটা এভাবে লাগাতে হবে সেভাবে এইভাবে হাত দিয়ে আপনার এই লালটা উঠিয়ে নিতে পারবেন। আর যদি আপনার এই লাল খোসাটা রেখে দিতে চান তাহলে যে এইভাবে আপনারা ছুলে নেবেন। এইভাবে আপনারা কিন্তু একটা নেটও কিন্তু এভাবে ছুলে নেওয়ার পর দেখেন এইভাবে যে ঘষে দেন তাহলে কিন্তু সাদা হয়ে যায়। বিচিগুলোকে ছুলে তারপর এবার কষলে তারপরে ধুয়ে নিতে, ধুয়ে পানি নিংড়ে নিতে হবে। কষলে কষে ধুয়ে পানি নিংড়ে তারপরে এবার একটা পলিব্যাগ বিছিয়ে তারপরে এইভাবে করে করে ফাঁকা করে ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। আপনারা চাইলে মাঝে ভাগ দিয়েও নিতে পারবেন, কুচি করেও নিতে পারবেন। আপনাদের পছন্দ হয়েছে আপনারা কেটে তারপর পলিব্যাগ বিছিয়ে এভাবে সরিয়ে ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। এইভাবে আপনার ভাগ দিয়েও ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। আবার আপনারা এইভাবে ম্যাশ করেও কিন্তু রেখে দিতে পারেন, ঢেকে ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। আমি আগে থেকে যেটা রেখেছি সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর শক্ত আছে, পুরোপুরি শক্ত হয়ে গেলে এইভাবে আপনার জিপলকে রেখে তারপর ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। প্রয়োজন মতো ব্যবহার করতে পারবেন। এই সংরক্ষণ করে কাঁঠাল বিচি দিয়ে আপনার মাংস রান্না করতে পারবেন, ভর্তা বানাতে পারবেন, খিচুড়ি, আচার, বরফি, জর্দা সব কিছু আপনারা পছন্দ অনুযায়ী আপনাদের খাবার রান্না করতে পারবেন, বানাতে তৈরি করতে পারবেন। হয়ে গেল কাঁঠাল বিচি সংরক্ষণ। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।